নির্দিষ্ট কিছু যখন আপনি করতে শুরু করবেন তখন আপনি পরামর্শও পাবেন, আলোচনাও পাবেন, সমালোচনাও পাবেন। অর্থাৎ আপনাকে মানুষ পরামর্শ দেওয়ার জন্য মানুষের অভাব হবে না, আবার আপনার কাজের ভুল ধরার মানুষেরও অভাব হবে না। কিন্তু আমি আপনাকে বলবো কি জানেন, আপনার ওই কে কি বলল, আপনার কাজে সমালোচনা করলো, আলাপ আলোচনা করতেছে আপনাকে নিয়ে, আপনি ওই চিন্তা বাদ দেন। আপনার দক্ষতা যেটার উপরে আছে আপনি সেটা নিয়ে ব্যস্ত থাকেন। আপনি যেটা করতে পারবেন, আপনার আত্মবিশ্বাস আছে, আপনি সেটা দিয়ে শুরু করেন। প্রথম পর্যায়ে আপনি যে যে কোনো কাজে একেবারে সফল হয়ে যাবেন এই চিন্তাটা আপনার নিজে থেকেই আগে বাদ দিতে হবে যে আপনি চাইলেই সব কিছু করতে পারেন না। কিন্তু আপনি যদি প্রথম থেকে অল্প অল্প করে যে কোনো কাজ যদি শুরু করেন, সেটা হোক ব্যবসা বা অন্য কোনো যে কোনো একটা সেক্টরে, যদি আপনি প্রথম থেকে অল্প অল্প করে কাজ করতে করতে বারবার হেরে যান, সমস্যা নাই, হেরে যান, হেরে যাওয়ার পরেও যদি আপনি একটা জিনিস উপলব্ধি করতে পারবেন যে আপনি হারতেছেন কোথায়, কীভাবে আপনার সমস্যা হচ্ছে, এই জিনিসটা যখন আপনি ছোট থেকে অল্পের উপরে মানে বুঝতে শিখে যাবেন, একটা সময় দেখবেন যে আপনার সেই কাজের উপর দক্ষতা এতটাই আসছে, ওই যে যারা আপনার কাছে মানে পরামর্শ দিতে আসতো, আপনাকে নিয়ে যারা আলাপ আলোচনা করতো, ওই তারাই তখন আপনার কাছে আসবে শুধুমাত্র পরামর্শ নেওয়ার জন্য। মানে আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে ছোট থেকে বা আপনি এখন যে অবস্থায় আছেন, অর্থাৎ মানে সৌভাগ্যের বা সফলতার যে একটা চাবিকাঠি আছে সেটা হচ্ছে যে এখন থেকেই কাজ শুরু করা। অর্থাৎ আপনি এখন যে পরিস্থিতিতে আছেন এই পরিস্থিতিতেই আপনার পরিমাণে হোক অল্প, অর্থাৎ ছোট্ট পরিমাণে কাজ হোক, মানে আপনি একেবারেই সীমিত পরিসরে যে কাজটা পারেন সেটাই করেন। মানে যেটা আপনার লক্ষ্য আপনি নির্ধারণ করতে চাচ্ছেন সেটার উপরে আপনার কাজ করতে থাকা উচিত। তাইলে পরে হবে কি, আপনার যে অভিজ্ঞতাটা আসবে এই অভিজ্ঞতাটা কিন্তু একদিনে হয় না। অর্থাৎ যে কোনো মানুষ যে কোনো সেক্টরে কাজ করতে গেলে একেবারে একেবারে মনে করেন যে অভিজ্ঞতা নিয়ে যে সে সেই সেক্টরে ঢুকছে, কাজ করতেছে, বিষয়টা কিন্তু এমন মোটেও না। ধরেন আপনি মুরগি পালবেন, তো আপনি যদি এখন যদি দুই হাজার মুরগি পালেন বা এক হাজার মুরগি পালেন বা পাঁচশো মুরগি পালেন বা তিনশোই পালেন, হ্যাঁ, কিন্তু আপনার নাই অভিজ্ঞতা। আপনি যদি পাঁচশো মুরগি নিয়ে আসেন আপনার ওখানে অনেক টাকার মুরগি কিন্তু চলে আসবে। তো হঠাৎ করে দেখেন আপনি মুরগি পালতেছেন, বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন মানুষের কাছ থেকে পরামর্শ নিছেন, নিয়ে আপনি মুরগি পালতেছেন, কিন্তু পালতে পালতে দেখা গেল যে হঠাৎ করে কোনো একটা সমস্যা হয়েছে, কিন্তু আপনি এই সমস্যা সম্পর্কে অবগত না, আর প্রথমে আপনি বুঝতেও পারেন নাই অর্থাৎ আপনার মুরগির কী সমস্যা হয়েছে। মানে আমি বোঝাতে চাইছি যে মুরগির অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগে বা ভাইরাসে আক্রান্ত হয়, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কিছু সিনড্রোম থাকে যেগুলো কিন্তু আগে থেকে দেখলে পরে বোঝা যায় যে এই মুরগিটার এই সমস্যা হচ্ছে। কিন্তু আপনার যদি কোনো অভিজ্ঞতা না থাকে, দেখা যাবে যে আপনার যখন মুরগির রোগটা হয়ে গেছে অলরেডি, মনে করেন যে মরা শুরু করছে বা ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন, তখন আপনি বুঝে ফেলছেন, তখন আপনাকে আপনি তখন যার কাছ থেকেই পরামর্শ নেন না কেন ওই পরামর্শের কোনো মূল্য নাই, কারণ আপনার অলরেডি যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। মানে যদি আপনার দশটা মুরগি মরে যায়, ওই দশটা মুরগির থেকে যে আপনার লাভটা আসতো মনে করেন ওইটাই হচ্ছে লাভ। আপনার ব্যবসা থেকে যে দশটা মুরগি মারা গেল ওইটাই মনে করেন যে আপনার লাভ আসতো, ওইটাই আপনার শেষ হয়ে গেছে, অর্থাৎ আপনার লাভের জিনিসটা পিঁপড়ায় খাইয়ে গেছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে যদি আপনার যদি আগে থেকে পূর্ব সতর্কতামূলক যদি অভিজ্ঞতা থাকতো, তাইলে পরে আপনি দেখা গেল মুরগিটা সেই রোগ বা সেরকম কোনো সমস্যা হওয়ার আগেই আপনি চিকিৎসাটা করে ফেলতে পারতেন, আপনার লস হতো না। তো এই জন্য বলবো যে প্রথম থেকে অল্প অল্প করে অভিজ্ঞতা নিয়ে যে কোনো কাজ শুরু করা উচিত আপনাদের।